নফসের কাছে যে বন্দি হয়ে যায় এই ব্লিজ শয়তানের হাতে যে বন্দি হয়ে যায় বন্ধু তার পরিবর্তন বড় কঠিন হয় বড় কঠিন হাদিসের মধ্যে আছে নবী সাল্লা সাল্লাম বলছেন কিছু মানুষের দিল আছে এমন যাদের অন্তর কাল কুজে মিরবাদ দান না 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 পানি খাওয়ার জন্য এটা তুমি দেখা পারবে এই যে এইটা মনে করেন গ্লাস এরকম অর্থাৎ যেই গ্লাস যেই মগ যে উল্টানো একদম উল্টাইয়া রাখছে নী সাল্লাই বলেন কিছু নাফর মানের অন্তর এমন হয়ে যায় উল্টানো কলস উল্টানো উল্টানো মগের মতো ফলে জগ আটলান্টিক মহাসাগরের পানিও যদি এইবার এইটার উপরে ঢালে এটা পুরবে না কারণ উল্টানো তো সাল্ল সাল্লা সাল্লাম বলে আহা বদনসিব তখন এমন হয়ে যায় কোন মনে পড়ে না কোন গুণত থেকে বেঁচে থাকার হয় ওই জীবন তখন জীবন জীবন হয় ওই তখন সিরিয়াল শয়তান তাকে তার গোলাম বানায় একটার পর একটা গুণা একবার মদ খায় একবার বিড়ি খায় একবার নারী দেখে একবার জেনা করে আরেকবার জেনার ছবি দেখে আরেকবার মনে করেন একজনের ফাঁসা তাত্তি দিয়ে লাইছে আরেকজন আরেকজনের কোপ দিয়ে লাইছে আরেকজন আরেক রাস্তার মেয়ের পিছনে পিছনে ঘুরতেছে মানে পাগলে কি করে তার আর কোনো কি নাই জীবনের কোনো সিরিয়াল নাই হায়াতের কোনো আর কি নাই কিছুই নাই শয়তানের এমন গুলাম হয় নফসের এমন গোলাম হয় আহা জীবন তখন আর কিছুতে কিছুতেই লজ্জাবোধ হয় না লজ্জাবোধ হয় অনেক ছেলে পেলে দেখে মসজিদ দেখা যায় নামাজ হইতেছে মসজিদের পাশে রাস্তার পাশে দাঁড়াইয়া জানোয়ার মুসলমানের বাচ্চা অনবরত মোবাইল টিপতেছে হাসতেছে লাতি দিতে আছে ওইতে চুল ধরে টানতে আছে আহা হাই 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 কে তারে আল্লাহ গুলায় দিল কে তারে নামাজ বুলাইয়া দিল জাহান্নামের রাস্তা দেখায় দিল ওহ জীবনের ভাই আল্লাহ নবী সাল্লাম বলেন সে যেন আমাদের মুসল্লাতে না আসে অর্থাৎ ছেড়ে দেওয়ার কারণে নবীজি এত বড় ধমক দিছে তাহলে ওই যে শূন্যতে মো আক্কাদার উদাহরণ দিলাম নবীজি বলছে যদি ঘোড়ায় তোমারে পিষে ফেলে তবুও শূন্যতে মো আক্কাদা ছেড়ো না

অহিংসা আর জ্ঞান নবীজি বলেন তিনটি কারণ ব্যতীত সামর্থ্য থাকার পরেও যে হজ না করে মরে গেল তিনটি কারণ এক নম্বর কারণ হলো প্রকাশ্য এমন কোনো কারণ এমন কোনো প্রয়োজন যে প্রয়োজনের কারণে কোনোভাবেই এই মুহূর্তে সে হজে যাইতে পারতেছে না অথবা বাদশাহ রাষ্ট্রীয় কোনো আইন কানুনের কারণে সে যাইতে পারতেছে না অথবা এমন প্রচন্ড অসুস্থ যে অসুস্থের কারণে যাইতে পারতেছে না আল্লাহ নবী বলেন এই কারণ ব্যতীত যদি ইচ্ছা করে হজ ফরজ হওয়ার পরেও হজ না করে মৃত্যুবরণ করল রসুল্লা সাল্লা সাল্লাম বলেন ওই নাফরমান সে যেন ইহুদি হয়ে মরুক অথবা খ্রিস্টান হয়ে মরুক আমি জানি না নবীজি বলছে আমি জানি না এটা ইহুদি মূল্য না খ্রিস্টান মরল আহ নবী যদি বলে এই কথা তো সুপারিশ করবে কে কথা বলেন না হাউজে কাউসারের পানি দিবে কে তাই তিনি যদি কথা বলে যে নাফরমান আমি জানি না এই ইচ্ছা করে সামর্থ্য থাকার পরেও যে হজ করলো না তোর মৃত্যু কি ইহুদের মৃত্যু হল নাকি খ্রিস্টানের মরণ হইল আমি রসুল জানি না তো এইবার তাকে সুপারিশ করবে কে এবার তাকে হাউজে কাউসারের পানি দিবে কে তার আর আশ্রয় কে ময়দানে আমাদের সমাজে লক্ষ মানুষের উপরে কোটি কোটি মুসলমানের উপরে হজ ফরস প্রতি বছর কিছু মানুষ হজে যায় এটা তো বিষয় না একটি দেশের থেকে কিছু লোক হজে গেলে হজ আদায় হয় বিষয়টা এটা না যত জনের উপরে মুসলমান হজ ফরজ আপনার জন্য বাধ্যতামূলক হজ করতে হবে কত লক্ষ মুসলমানের উপরে কোরবানি ওয়াজিব এলাকায় কোরবানি হয় এটা বড় কথা না যত জনের উপরে কোরবানি ওয়াজিব ততজন দিচ্ছে কিনা এটা দেখার বিষয় এটা দেখার বিষয় ছেলে বিদেশ থাকে দুই ছেলে এক ছেলে ঢাকা শহরে থাকে মনে করেন তিন ছেলে বাফের জমি জামা ব্যাংক ব্যালেন্স আছে মায়ের স্বর্ণ গহনা এবং মার কাছেও জমা টাকা আছে তাইলে এখানে কোরবানি ওয়াজিব হইল ভাই পাঁচ জনের ছেলে তিনজন বাপ একজন মা একজন তিন ফুতে মিল্লা বিদেশে টাকা ফাটাইছে বাড়িতে আব্বার নামে বা মার নামে অথবা আব্বা মা দুইজনের নামে কোরবানি দিছে দিয়া তো বাঘ গা সবার ঘরে ঘরে বন্টন করে দিয়ে দিছে ফুত সবার ঘরে ঘরে কোরবানি আদায় হয়ে গেছে এটা নিয়ে কোরবানি সবাই মিললে বুঝি গুস্ত খানার ব্যবস্থা করা এর নাম নি কোরবানি তাইলে কোরবানি তো গুস্ত খাওয়া না কোরবানি তো একটি করা গুস্ত তো আমরা সারাবো গরুর গুস্ত তো পৃথিবীর কোনো আশ্চর্য বস্তু না যে এটা কোরবানির দিন ছাড়া আর কেউ মানুষ দেখে না ছাগলের গুছ্ত তো আশ্চর্য কিছু না এটা তো গতানুগতিক একটি আমল চলতেছে সেই গুস্ত খাওয়া তাহলে কোরবানিটা কি কোরবানি আল্লাহ কোরবানি ও আজিব আমল নবীজি বলছে কোরবানির প্রাণী কোরবানির দিন যখন রক্ত মাটিতে পড়ে তাহলে গলার কাছ থেকে রক্ত মাটিতে পড়তে এক মিনিটও লাগে না তিরিশ সেকেন্ড লাগে না কোরবানির দিন কোরবানির প্রাণীর রক্ত জমিনে পড়বার আগে আগেই আল্লাহ তালার আর্শে মালিকের কাছে পৌঁছে যায় এই জন্য কোরবান শব্দের অর্থ কি নৈকট্য হাসিল করা বান্দা এই পশু জবাইয়ের মাধ্যমে তিরিশ সেকেন্ডে বিশ সেকেন্ডে রক্ত মাটিতে পড়বার আগেই আল্লাহর কর আল্লাহর নৈকট্য হাসিল করে ফেলে এই জন্য এই ইবাদতটাকে কোরবান বলে এই জন্য বলে কোরবান এটা দেখতে যদিও মনে হয় এক শরিক কুরবানি দেখতে যদিও মনে হয় একটা ছাগল জবাই কিন্তু খুদার কসম এর অন্তর্নিহিত মর্মার্থ অনেক গভীর আলী আসাল্লাম বলেন মা আমি আদমিউমিন কোরবানির দিন সমস্ত ইমানদাররা যত আমল করে তন্মধ্যে সর্বশ্রেষ্ঠ আল্লাহর প্রিয় আমল এই প্রাণী জবাই করে এই প্রাণীটা জবাই কোরআনে আল্লাহ বলছেন কোরবানির দিন নির্দিষ্ট এই সময়ে ওই প্রাণীটাকে যখন জবাই করে ওই সময়ে যে আমার আল্লাহ বলে আমার নাম বলে আল্লাহ একবার বলে যে চিৎকার দেয় বান্দা সবাই এই আমার নামের চিৎকার আমার আওয়াজ আমার জিকির আমি আল্লাহ এইটা শুনবার জন্যই কোরবানির দান করেছি তাহলে কোরবানির মধ্যে বান্দা আল্লাহর খুব দ্রুত গতিতে বিশ সেকেন্ডেই দশ সেকেন্ডে আল্লাহর নৈকট্য হাসিল করে কোরবানির মাধ্যমে বান্দা আল্লাহর স্মরণ আল্লাহর জিকির আল্লাহর নাম বুলন্দ করে আল্লাহ আকবরের ধ্বনিতে কাঁপায় ওঠে কাঁপায়াউ সেদিন শনিবার দিন এই শনিবারে সর্বশেষ শনিবার দিন ফজরের নামাজ পড়ে পাকিস্তানের সেনাবাহিনী রাত্রিবেলা শুক্রবারের আবারও ইন্ডিয়া যখন আক্রমণ করছে ফজরের নামাজ পড়ে না রায় তক আল্লাহ একবার বলে পাকিস্তান সেনাবাহিনী চূড়ান্ত আক্রমণ করছে যখন তিন ঘন্টার ব্যবধানে বেইমান নত করে পরাজয় স্বীকার করতে বাধ্য হয়েছে ইন্ডিয়ার এটা প্রমাণ হয়ে গেছে পৃথিবীতে যে ইমানদারি শক্তিশালী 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 মোমেন আল্লাহ একবার আল্লাহর নাম বুলন্দ করা আল্লাহর নাম জিন্দা করা আমার দিল বলে ফজরের নামাজের পরে ওই মানুষগুলো যখন ওই সেনাবাহিনী যখন আল্লাহ আকবার একবার বলছে আমার মনে হয় আমার মালিকের আর আজিম খুশি হয়ে গেছে তো আল্লাহ তালা তৎক্ষণাৎ বিজয় দান করছে আল্লাহর বড় পছন্দ আল্লাহ বড় বড় যখন বান্দা বলে আল্লাহ আল্লাহ পছন্দ খুশি হয় তখন আল্লাহ খুশি হয় এই জন্য প্রিয় যুবক মনে রাখো ভাইয়া আগামীর পৃথিবীতে ইমান আর কুফরের যুদ্ধ আরো বাড়বে ইসরায়েল আর ফিলিস্তিনের যুদ্ধ না ইমান আর কুফরের যুদ্ধ ভারত আর পাকিস্তানের যুদ্ধ না ইমান আর কুফরের আরাকান আর বার্মার যুদ্ধ না ইমান আর কুফরের যুদ্ধ কাশ্মীর এবং ভারতের যুদ্ধ না আর কুফরের যুদ্ধ আর ইনশা আল্লাহ মুমেন ইমানদার আল্লাহর কালেমা বুলন্দ করবে যারা কালেমার জন্য লড়বে যারা নিশ্চিত আল্লাহ আজ কিংবা কাল তাদেরকে বিজয় দেবেই দেবে ই এজন্য মনে রাইখো তোমরা যারা নামাজ পড়ো না চরিত্রহীন যুবক নারীর কাছে ছবির কাছে নর্তকীর কাছে উলঙ্গ দৃশ্যের কাছে এই বেঈমানের সাজগোজ চুলের ফ্যাশন আহা হেরে গেলা কাপুরুষ তরে দিয়ে আগামীর পৃথিবীতে ইমানের যুদ্ধে কোনো কাজ হবে না মনে রাইখে বাতে খাইবা আর ঘুমে যাইবার বেড়ি চাইবা আর উলঙ্গ দৃশ্য দেখবা মনে রাইখো আব্বা, মোমেন যারা জানবাজ মুজাহিদ যারা তারা ঠিকই যুদ্ধ করবে আর তুমি তখন নাফর আর অসভ্যতার মধ্যেই ডুবে তুমি যেন যদি বুঝ থাকে দেমাগ থাকে তো ফিরে আস একজন হইলে একজন দুইজন হইলে দুইজন এটা জরুরি আমাদের জন্য এটা জরুরি এটা আমাদের জন্য বাধ্যতামূলক আমাদের জন্য এটা জরুরি আল্লাহ আমাদেরকে হিম্মত দান করেন যুবক ছেলেদের কাছে আমার এটা অনুরোধ নও তোমরা যদি অব্যাহত গুনা নাফরমানির মধ্যে ডুবে থাকো তাহলে আগামীর ইসলামের জন্য লড়বে কে সারাদিনে যদি এক ওাক্ত নামাজ পড়তে তোমাদের মন না চায় প্রিয় ভাই আল্লাহকে সেজদা দিবে কে তাইলে নবী সাল্লাহ সাল্লামের তেইশ বছরের চোখের পানি রক্ত ঝরা দিন এই জমিনে বাস্তবায়ন করবে কে তাহলে আমি এজন্য অনুরোধ করছি আমরা প্রত্যেকে ইনশাআল্লাহ আল্লাহর দিকে ফিরতে চেষ্টা করি আল্লাহর দিকেই ফিরা দরকার আমাদের ছেলেরা আমি তোমাদের কাছে অনুরোধ বাবা তোমাদের যাদের চুল বেঈমানের মতো তোমরা এই চুল সমান করো প্রিয় ভাই এই নষ্ট এই জিন্দিগি ছেড়ে দাও নারী ছবি নাচ গান উলঙ্গ দৃশ্য এটা মোমেনের জীবন না আমাদের নবী সাল্লাহ সাল্লামের চাইতে সুন্দর এই গোটা কায়ে নাতে কেউ হয় নাই অতএব তার সৌন্দর্যের চাইতে সুন্দর কিছু হইতে পারে না তো আমার বলার উদ্দেশ্য হলো এই কথাটা এই কোরবানি একটি ওয়াজিব ইবাদত হজ ফরোজ ইবাদত জাকাত ফরজ ইবাদত তাহলে ফরজ ওয়াজিব এবং শূন্যতে মোয়াক্কাদার মধ্যে মোমেন ঘাটতি করতে পারে না ঘাটতি করার কোনো অনুমতি নাই এই জন্য এই আয়াতের আলোকে এই প্রথম কথা এটা প্রত্যেকের কাছে আমার অনুরোধ যারাই বুঝেন না বুঝলে নাই আমার বলা আমি বললাম প্রত্যেক উপার্জনকারী যিনি টাকা রোজগার করেন বিদেশে থাইকা হোক দেশে থাইকা হোক বিবাহিত হোক অবিবাহিত হোক একসাথে সংসার হোক ভিন্ন ভিন্ন সংসার হোক প্রত্যেকের কাছে অনুরোধ হলো বাবা ভাই এবং মহিলাও যাদের কাছে যে সমস্ত মহিলাদের কাছে স্বর্ণ অলঙ্কার আছে এবং কিছু জমা টাকা আছে মনে করেন এক বড়ি দেড় বড়ি স্বর্ণ আছে পাঁচ দশ হাজার টাকা আছে জমা এই এই মহিলারাও এবং পুরুষরাও বিবাহিত যুবক অবিবাহিত যুবক নারী পুরুষ যিনি রোজগার করেন আকেল বালের তাদের উচিত একজন আলেম দিনের কাছে একজন মোত্তাকি আলেমের কাছে জিজ্ঞাসা করা যে হুজুর আমার এই সম্পত্তি আমার জমি আছে মোটের দূর আমার ব্যাংকে জমা আছে এত আমার ঘর বাড়ি মিল্লা আমার ব্যাংক ব্যালেন্স এই টাকাটা আছে এই আছে এই আমার আমারে হিসাব কইরা বলে দেন আমার উপরে জাকাত খরচ কিনা আমার উপরে হজ ফরজ কিনা আমার উপরে কোরবানি ওয়াজিব কিনা প্রত্যেকে যদি একজন একজন যার যার সুবিধা মতো একজন আলেমে দিনের কাছে জেনে নেন আপনার জন্য সহজ আমি বুঝি নাই আমরা গ্রামের মানুষ হুজুর আমরা কোন রকম দিন অন্য দিন কে আমরা এত ফেস করলে গুনি এই সমস্ত বাটফারি কথা সিটারি কথা এগুলো বললে হবে না আপনি বুঝেন না গ্রামের সৈ্য গোষ্ঠীর যত ফেস। আপনি সব বুঝেন চা দোকানে বুড়া বেটার গফুললে মনে হয় যেন বেটা গোটা পৃথিবী সালা? হ্যাঁ এমন লম্বা লম্বা কথা কয় যেন গোটা বিশ্ব বুদ্ধি হে উনি উনি বলে বুঝে না আখেরাতের বেলায় আসলে কিচ্ছু বুঝে না আর গ্রামের যত গন্ডগোল করা দরকার সব উনি বুঝে তাইলে আপনি বুঝেন বুঝেন না কি আবার আপনি বুঝেন না তো বুঝে নিবেন জানেন না তো জেনে নিবেন আল্লাহর এই জমিনে মানুষের দিনই রাহনুমাই দিনই পথ প্রদর্শনের জন্য সর্বযুগে আল্লাহর কুদরতি নিজাম এটা কোরআনে আছে আল্লাহ প্রত্যেক যুগের মানুষের জন্য উপযুক্ত আল্লাহ পথ প্রদর্শক ভয় প্রদর্শনকারী দিন ও মানের বুজায়া দেওয়ার যোগ্যতা সম্পূর্ণ আলেম খোদার কসম সূর্য উঠলে এই জমিনে আল্লাহ তালা ব্যবস্থা রাখবে ছিল আছে থাকবে এজন্য ওলামায় কারাম কোরআন ইসলাম সুন্না এটা কেয়ামত পর্যন্ত ছিল আছে থাকবে এই জন্য সর্বযুগে ওলামায় কারামের বিরুদ্ধে জেগেছে গেছে শেষ পর্যন্ত ষোলো বছর পরে হোক আর আটচল্লিশ বছর পরে হোক উনি ভাগছে ওলামায় কারাম আছে দিন আছে ইসলামও আছে ইসলাম আছে এই জন্য বাংলাদেশে মামুনুল হক আগের জায়গাতেই আছে ফেসিস্ট পলায় গেছে জালেন পলায়েন মামুন ঠিকই আছে এজন্য এটাই বাস্তব যে দিন শিখেন আল্লাহকে চেনেন আখেরাতকে বুঝেন নিজের ইমান নিজের আমল নিজের আখেরাত সুন্দর করেন আগামীর পৃথিবী যুদ্ধমুখর পৃথিবী আগামীর পৃথিবী যুদ্ধ মুখর পৃথিবী অল্প কথায় লাগিয়া যায় অল্প কথায় সামান্যতেই লাগিয়া যায় দাম প্রত্যেকে অস্ত্র খুলে ফেলে ট্রিগারে টিপ দিয়া ফেলে অর্থাৎ এই সময়ে হিম্মত ইমান মহান আল্লাহর সাথে সম্পর্ক ছাড়া মোমেনের বিজয় আসবে না আমাদের ফিলিস্তিন আমাদের আরাকান আমাদের কাশ্মীর কোনোটারই সমাধান ওই ইউরোপ জাতিসংঘ ওই বেইমান কারো বুদ্ধিতে পরামর্শ হবে না আমাদের আল্লাহ আমাদের সমাধান আমাদের রক্ত আমাদের শাহাদাত আমাদের জেহাদ এটাই সমাধান এই জন্য আমি সবার কাছে অনুরোধ করছি সামনের কোরবানি প্রত্যেকেই মাস আলা বুঝে দিন বুঝে পালন করবেন আর শেষ কথা হলো মা ইয়াত মিনাল মুতাকিন আল্লাহ একেবারে আদম আলাইসাল্লামের জামানায় বলে দিছে যে গুণাত থেকে পবিত্র থেকে যে ইবাদত করে আল্লাহ কেবল তার ইবাদত কবুল করে এই জন্য জাকাত হজ কোরবানি নামাজ রোজা সাদাকা জিকির তেলাওয়াত সব কিছু বান্দার যেই কোনো নে কামল আল্লাহর কাছে যদি কবুল হইতে হয় তাইলে গুণামুক্ত হইতে হবে হারাম থেকে মুক্ত হইতে হবে গুণার থেকে মুক্ত হইতে হবে মানুষের স্লোগান আর আল্লার কবুল এক কথা না কথা বোঝেন নাই আপনি আমনের টাকা সুদের টাকা আপনার কোরবানি দিছে হবে না হবে না কবুল হবে না আর শাহজিমে যাবে না আমনে মসজিদে মাদ্রাসায় অমুকখানে তমুকখানে পঞ্চাশ হাজার টাকা দিছেন কিন্তু টাকা যদি হয় হারামের টাকা যদি হয় সুদের টাকা যদি হয় ঘুষের টাকা যদি হয় কিস্তির তো সেটা আসমানে যাবে না সেটা কবুল হবে না স্লোগান মিলতে পারে বুঝেন না কথাটা জনাব কোম তিরিশ হাজার মার হাবা মার হাবা এটা ঠিক আছে মারও ঠিক আছে হাবাও ঠিক আছে কিন্তু আরশা আজিমে যাবে না আসমানে যাইতে হলে কি হইতে হবে হালাল হইতে হবে পবিত্র হইতে হবে গুণামুক্ত হইতে হবে গুণামুক্ত অতএব গুণামুক্ত আমার নামাজ আমার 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 রোজা জাকাত সব কিছু যেন আল্লাহ এবং তার রসুলের নির্দেশনা মতো হয় আল্লাহ আমাদেরকে তৌফিক দেন কবুল করেন এই সৌতুল হেরা মাদ্রাসা আল্লাহ তালা কবুল করে নেন এবং ইতিহাদুলা পরিষদকে আল্লাহ কবুল